আজকের ক্লাসটাতে নতুন একটা শব্দ নিয়ে আমরা আলোচনা করব। শব্দটা হলো ditto.
Nice to meet you. Ditto.
I miss you.
Ditto.
I don't like you very much.
Ditto.
এটি মূলত একটা জার্মান শব্দ। এর অর্থটা কি? এর অর্থটা একটা উদাহরণ দিয়ে আমরা বুঝলেই ভালো হবে। ধরেন আমরা অনেক সময় বলি না how are you, আমি তখন বলছি I'm fine, what about you. এরপরে আমরা তখন বলি I'm fine too, I'm fine as well, এরকম করে কথা বলি। অথবা আমরা আবার অনেক সময় বলে থাকি সেম টু you. এই সেম টু you একই অর্থে আপনি চাইলে সেম টু you না বলে বলতে পারেন Ditto. Ditto মূলত হচ্ছে মানে আমিও ঠিক তোমার মতোই, বা আপনি যেটা বলতে চাচ্ছেন সেটাই আমি বলছি, এরকমই অর্থ বোঝাবে। এখন কথা হচ্ছে এই Ditto কি আমরা কোনোদিন ব্যবহার করিনি? যেহেতু এটা জার্মান শব্দ হয়তো আমরা কোনোদিন ব্যবহার করিনি, কিন্তু আমরা অ্যাভেলেবেল বার একদম ছোটবেলা থেকে এই শব্দটাকে বা এই জিনিসটার সাথে পরিচিত ছিলাম, but we don't know what is it, আমরা এটা জানতাম না। আজকে আমরা দেখে নিব এই জিনিসটা আমরা কোথায় এবং কিভাবে ব্যবহার করেছি। এই যে দেখুন, ছোটবেলা আমরা সবাই এই অঙ্কগুলো কিন্তু এইভাবে করতাম। কিভাবে দেখুন, একটি কলমের দাম পাঁচ টাকা, সুতরাং পাঁচটি কলমের দাম পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ টাকা, এভাবে আমরা করতাম। কিন্তু আমি যেটা বুঝতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আমরা এখানে একটি এই টি বরাবর কিন্তু আমরা এখানে কতগুলো কমা ব্যবহার করেছি, কলমের বরাবর এখানে কমা ব্যবহার করেছি, দামের নিচে ব্যবহার করেছি। ছোটবেলা আমরা এগুলো দিতাম, হয়তো বা কেউ কেউ এটাকে এইভাবে অথবা এইভাবে দিত, যেটা হোক। কিন্তু এটা দ্বারা মূলত আমরা কি বোঝাতে চেয়েছিলাম? বোঝাতে চেয়েছিলাম যে এটা এই টি যেটা এখানে সেই টি যেটা, এই কলমের যেটা এই কলমের এখানেও কিন্তু সেটা, দাম যেটা দাম এখানেও কিন্তু সেটা, অর্থাৎ সেম জিনিসটা বোঝাচ্ছিলাম। আর সেম জিনিসটা বোঝাতে গিয়ে আমরা ছোটবেলা থেকে এই জিনিসটাকে ডিট্টোটাকে ব্যবহার করেছি। অর্থাৎ আমরা যে এই জিনিসগুলো ব্যবহার করতাম এগুলোকে আমরা বলতাম Ditto. অতএব আমরা হয়তো বা এটাকে বলে ফেলতাম ডট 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 পাঁচটি ডট ডট এভাবে বলে ফেলতাম, কিন্তু ডট ডট না বলে আজকে থেকে আপনি বলবেন Ditto Ditto Ditto. এটাকে আপনি নতুন শুনেছেন? যদি নতুন শুনে থাকেন অবশ্যই তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। Thank you.